সুখ।
মালা।
অসম্ভব, ভুল দেখেছিস তুই। প্রতাপপুরের খান বাহাদুরের মেয়ে একটা কাঠুরিয়ার সাথে না না হতে পারে না।
ধাক্কা আমিও খাইছি হুজুর, তো বড় কষ্টে সামাল দিছি। খান বাহাদুরের মাইয়া মালাই নুরি নামের ছদ্মবেশে মনিরের সাথে প্রেম করতেছে।
আর আমি বসে বসে বুড়ো আঙ্গুল চুষছি, ওই শালার হাতে মার খেয়ে ল্যাংড়া হয়ে ঘুরে বেড়াচ্ছি।
হ্যাঁ চুষতাছি তো। হ্যাঁ ল্যাংড়া।
ফেলে দে
আরে আপনি ল্যাংড়া পাও নিয়ে কি করবেন? হ্যাঁ
দুত্তরি পায়ের গুষ্টি মার। এই দেখ, আমার পা ঠিক হয়ে গেছে। তোর গরম খবর আমাকে একদম ঠিক করে দিয়েছে। খান বাহাদুরের কন্যা মালাই হবে আমার একমাত্র নিশানা।
কি বলছো সওদাগর? এত চেষ্টা করে যাকে আমরা আজ পর্যন্ত কেউ খুঁজে পেলাম না, তুমি তাকে কোথায় পাবে?
সেসব আমার উপর ছেড়ে দিন খান সাহেব। আপনিই তো বলেছিলেন স্রোতের উল্টো দিকে ভেসে জুমনগরেও যেতে পারে।
হ্যাঁ,
আরে তাই যদি হয় তবে তাকে খুঁজেও পাওয়া যেতে পারে। জঙ্গলগড়ের মালিকের মিশা সদাগরের চোখকে ফাঁকি দিয়ে একটা পাখিও দানা খেতে পারে না। মালাকে আমি আপনার কাছে পৌঁছে দেব, কিন্তু বিনিময় আমার একটা চাওয়া আছে।
তুমি যা চাইবে তাই পাবে। মালাকে ফিরে পাবার বিনিময় আমি তোমার সমস্ত শর্ত পূরণ করতে প্রস্তুত। বলো তুমি কি চাও?
মালা।
মালা?
হ্যাঁ, মালাকে যদি আমি আপনার কাছে পৌঁছে দিতে পারি তবে মালার বিয়ে আপনি আমার সাথে দেবেন, এটাই আমার শর্ত।
বেশ, তোমার শর্তে আমি রাজি। মালাকে যদি তুমি এনে দিতে পারো, আমি তোমার সাথে ওর বিয়ে দেব।
আপনার শমশের খান আমাকে সাহায্য করবে। মালা খান বাড়িতে ফিরে আসবে, এটা মিশা সওদাগরের ওয়াদা।
বাড়ি খালি, এখানে তো কেউ নেই।
এখানে নেই তো আশেপাশে কোথাও আছে। মালা আমাকে চেনে, আমাকে দেখলেও যেতে চাইবে না। তুমি খান বাড়ির লোক, মালা তোমাকে চেনে নিবে, সুতরাং তুমি তার মুখোমুখি হবে, বাধা এলে মোকাবিলা করবে।
কিন্তু মালাকে পাবো কোথায়?
জঙ্গল, পাহাড়, নদী যেখানেই থাক, একসাথে আছে ওরা।
মনির, এত কি ভাবছো বলো তো?
হুম, ভাবছি মানুষের সব স্বপ্ন তো আর পূরণ হয় না। তোমার আমার ভালোবাসায় কারো নজর না লেগে যায়।
নজরের তীর ভালোবাসার বুকে আঘাত করতে পারে না।
কিন্তু ধনী আর গরিবের প্রেমে মিলন হয় না।
আমাদের মিলন তো বিধাতার বিধান মনির, যতই বাধা আসুক এই বিধান কেউ মুছে দিতে পারবে না।
মালা,
মনে শমশের খান নিশ্চয়ই আমাকে ধরে নিয়ে যেতে এসছে।
দাঁড়ান, পালাবেন না, আমি শামশের খান।
কি চাও তোমরা?
আমরা আপনাকে নিয়ে যেতে এসেছি।
আমি যাব না।
তাহলে আমরা আপনাকে জোর করে নিয়ে যেতে বাধ্য হব।
সমস্ত গ্রাম জ্বালিয়ে দিব।
মালা কোথায়? কোথায় লুকিয়ে রেখেছিস? মালাকে না পাওয়া পর্যন্ত সব জ্বালিয়ে পুড়ে শেষ করে দে।
আরে দাঁড়াও দাঁড়াও, অনেক চেষ্টা করেও থামাতে পারলাম না। খান বাহাদুর তার মেয়েকে চায়, যতক্ষণ মেয়েকে না পাবে ততক্ষণ অত্যাচার চলবে।
কিন্তু সওদাগর সাহেব, আমরা তাকে পাবো কোথায়?
ওই বুড়ি সালিয়া বেগম আর তার ছেলে মনির মালাকে নিয়ে পালিয়ে গেছে। তার ঘরে তালা ঝুলছে। যেমন করে হোক ওই বুড়িকে তোমরা খুঁজে বের করো, যাও।
বুড়িকে খুঁজে যাও।
কি হলো? কোথায় যাচ্ছ তোমরা? জুমনগরে হঠাৎ হলো কি?
আলে বোন, তুমি এইখানে? ওরা তো তোমারই খুঁজতাছে, তাড়াতাড়ি পালাও।
কেন, কি হয়েছে? কারা খুঁজছে?
খান বাহাদুরের লোকেরা।
খান বাহাদুর?
মালারে ঘরে জায়গা দিয়ে কি সর্বনাশী না ডেকে আনছো তুমি?
নুরি কি তাহলে খান বাহাদুরের মেয়ে মালা?
মালা মালা মালার বাপ।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কি হয়েছে?
আমরা ওই ছদ্মবেশী খান বাহাদুরের মেয়েকে জুমনগর থেকে তাড়াতে চাই।
যা কিছু করেছে ওই খান বাহাদুর করেছে, এতে এতে মালার কি দোষ?
সব দোষই তো তার, জুমনগরে আসি বলেই তো এই অত্যাচার।
সবাই মালার দোষ, ওকে তাড়াও। আমার থামো থামো থামো, আমার কথা শোনো। ওরা মালাকে ওর ইচ্ছার বিরুদ্ধে নিয়ে যেতে চায়, তাই এই ষড়যন্ত্র করেছে। তোমরা ওকে জুমনগর থেকে তাড়িয়ে দিও না।
একশো বার তাড়াবো, ওকে গ্রাম থেকে বের করে দাও।
মনির!
মা, মা, ও নুরি নয় মা, ও মালা।
এতক্ষণে আমার জানতে কিছুই বাকি নেই মনির।
মা, মা তুমি ওদের বুঝিয়ে বলো মা।
আপনারা সবাই চলে যান, আমি কথা দিচ্ছি মালা জুমনগর ছেড়ে চলে যাবে।
হ্যাঁ চলো চলো, এবার একটা কিছু হবে, চলো দেখি কি বিচার করে, চলো।
মা, মা, এ তুমি কি করলে মা? কেন ওদের কথা দিলে? আমি ফিরে যাব না, তোমাদের ছেড়ে আমি কোথাও যাব না।
তা হয় না মা, আপনার জন্য গরিবের কুড়ে ঘর নয়।
এসব কি বলছো মা? তোমার নুরিকে তুমি আপনি করে বলছো? ধনির ঘরে জন্ম নিয়ে এমন কি পাপ করেছি যে নিমিষে এক মা তার বুক থেকে বাইরে ফেলে দেবে? ভালোবাসা তো কোনো অপরাধ না মা।
তেল আর জল কখনো মেশে না, আপনাকে যেতেই হবে।
এত বড় শাস্তি আমাকে দিও না মা, এত বড় শাস্তি আমাকে দিও না মা।
আপনার জন্য ওরা অনেক অত্যাচার সহ্য করেছে, আপনি কি চান ওরা আপনার জন্য জীবন দিয়ে দিক?
মা,
যে মনিরকে আপনি ভালোবাসেন সে মনিরকে বাঁচাবার জন্য হলেও আপনাকে যেতে হবে। আপনি কি চান মনিরের মৃত্যু হোক?
না না, আমি তা চাই না।
আমি কথা দিচ্ছি, বাসিওয়ালার ঘরের যে ভিক্ষা আপনি চেয়েছেন, আপনার পিতা যদি তা মেনে নেন, তবে এই ভিক্ষা আমি সেই দিন আপনাকে দিয়ে দেব।
বেশ, তাই হবে মা, তোমার কথাই মেনে নিলাম।
দাঁড়ান, খান মঞ্জিলের ইজ্জতকে আমি এভাবে একা যেতে দিতে পারি না। মনির, মালাকে পৌঁছে দিয়ে এসো, কিন্তু সাবধান, ভুলেও ভেতরে যাবে না। যাও।
কি দেখছো মনির?
খান মঞ্জিলের কাছে এসে মনে হচ্ছে আমার ভালোবাসা বুঝিয়ে চার দেয়ালের মাঝে বন্দী হতে চলেছে। মনে হচ্ছে আমি বুঝি আমার মালাকে চিরদিনের মতো হারিয়ে।
না মনির, মালা শুধু তোমার, তোমারই আছে, তোমারই থাকবে।
মালা,
কতদিন তুমি আমার ঠিকানা জানতে চেয়েছ, বলতে ঠিকানা বলতে পারলে আমাকে পৌঁছে দেবে।
আজ বুঝতে পারছি মুখে বলা আরটা করে দেখানোর মাঝে অনেক তফাৎ। সেদিন জানতাম না মালা, এই বিচ্ছেদে বুক ভেঙে খান খান হয়ে যাবে।
ওভাবে বলো না মনির, আমি কিভাবে ঠিক থাকবো? তুমি দেখে নিও, তুমি দেখে নিও, খুব তাড়াতাড়ি আমি তোমার কাছে আসার সব ব্যবস্থা করব।
দেখতে পাচ্ছ না মা, তোমার পাগলি মেয়েটা ভালো হয়ে গেছে। বছর বছর ধরে তোমরা যা পারোনি, মাত্র দু মাসেই জুমনগরের এক কুড়ে ঘর তাই পেরেছি মা।
খান মঞ্জিলের একমাত্র মেয়ের মুখে কুড়ে ঘরের কথা শোভা পায় না মা। সেসব কথা ভুলে আগে আমার বুকে আয়, প্রাণ ভরে তোকে আদর করে নেই।
না বাবা, তার আগে আমার একটা শর্ত আছে। আমাকে বুকে নেবার আগে মনিরকে বুকে নিতে হবে।
মনির? কে মনির?
বাসিওয়ালা রহিম মিয়ার ছেলে মুনির। রহিম মিয়ার স্ত্রীর গর্ভে যে সন্তানকে তুমি ভূমিষ্ঠ হবার আগেই শেষ করে দিতে চেয়েছিলে, সেই সন্তানের নাম মুনির। কুড়িয়ে পাওয়া সেই ছেলেটিকে আশ্রয় দেওয়ার অপরাধে তুমি তোমার সহযোগী আসলামকে হত্যা করে সন্তান সহ মাকে জ্বালিয়ে দিতে চেয়েছিলে, সেই ছেলে মুনির।
মালা,
তোমার শত জুলুম আর অত্যাচারের বেলা জাল ডিঙিয়ে সেই ছেলেটি আজও বেঁচে আছে, কারণ ওই মুনিরই মালার একমাত্র ঠিকানা।
মালা,
ধমক দিয়ে আজ আর কোনো লাভ নেই বাবা, তোমার আত্মমর্যাদার বড়াই হেরে গেছে। তোমার মেয়ে মালা সেই বাসিওয়ালার ছেলে মুনিরকে ভালোবাসে।
মালা!
কি করছো তুমি? কি করছো?
খবরদার, যদি আর একবার ওই নাম উচ্চারণ করবি শেষ করে ফেলবো তোকে।
মা, শেষ করতে দাও আমাকে। তবুও মালার আত্মা থেকে মনিরের ভালোবাসা শেষ হবে না। এটা ফকির বাবার ভবিষ্যৎবাণী। মনির আর মালার মিলন কেউ রুখতে পারবে না, কেউ না।
কি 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 ভেবেছিস তুই? পাগলামি ভালো হয়ে গেছে বলে তো সবকিছু মেনে নেব? ফকির বাবার ভবিষ্যৎবাণী সত্য হতে দেবো না আমি। আবার তোকে বিয়ে দেবো আমার মতো কোনো বংশ মর্যাদা সম্পন্ন ছেলের সাথে।
কোনদিন না। জীবন থাকতে মালার মুখ দিয়ে কেউ কবুল বলাতে পারবে না। কবুলের বদলে শুধু একটি শব্দই থাকবে আমার মুখে, মনির, মনির, মনির।
বল মনির,
মনির,
বল মনির।
মনির, ওকে তুমি মাফ করে দাও।
আহ, ছেড়ে দাও আমাকে। ওই কুলাঙ্গার মেয়েকে আমি নিজ হাতে খুন করে ফেলবো।
তবু আমার শরীরের প্রতিটি টুকরো চিৎকার করে ডাকবে, মনির, মনির, মনির।
মালা থাম তুই, মা থাম। মালা,
মা, মা, মনির আমার ভালোবাসা, মা, মনির আমার ঠিকানা।
নিয়ে যাও ওকে। বিয়ের আগে বাড়ি থেকে বাইরে পা রাখা ওর জন্য নিষেধ। যাও।
চল মা, চল।